সুপ্রভাত বন্ধুরা, আমাদের আজকে রান্না পুজো, মা মনসার পুজো, যেটাই বলবে। তো আমাদের বাটনাড়ু রান্না পুজোর জন্য সবজি কাটাকুটি সব রেডি, মাখানো রেডি। তো আমার শাশুড়ি উনুন জ্বালিয়ে দিয়েছে, আর আমি পিঠেটা মাখাবো বলে গুড়টা গুলে নিচ্ছি। গুড়, চাল, সুজি, চাল গুঁড়ো দিয়ে মাখাটা বানিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা আমায় বলে বলে দিচ্ছিলেন। তো দেখো কত সুন্দর করে করছি। আমরা খুব তাড়াতাড়ি না রান্না পুজোর জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর পুজোর চাল গুঁড়ি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। আমাদের এখানে খুব বড় করে মা মনসার পুজো হয়, তো আমি সেখানে যাবো বলেই তাড়াতাড়ি করে একটু করার চেষ্টা করছিলাম, একটু যাওয়ার ইচ্ছে হচ্ছিলো। তো আমাদের এখানে ঠাকুর আনার সময় আমি যেতে পারিনি, সবাই গিয়েছিলো, খুবই আনন্দ করেছিল। দেখো আরও মোটা করতে হবে, আমার শাশুড়ি বললো যে এটা এখনও হয়নি, তাই আর একটু চাল গুঁড়ো দিয়ে আমি এটাকে গোলার চেষ্টা করলাম। আর পিঠেটা এরকম হয়েছে। আর আমার শাশুড়ি উনুনে করছে বাটনাড়ু, আর এটাকে বাটনাড়ু বলা হয়। আর আমি গ্যাসের মধ্যে করছি, তেলের মধ্যে দিয়ে ভাজাভুজি স্টার্ট করে দিয়েছি। তারপরে দেখো এগুলো আমি ভেজেছি, মাছ ভাজা, নরকম ভাজা, আর আমার শাশুড়ি মা। তার মধ্যে আমি একটু ঠাকুর দেখতে চলে গেছিলাম, ডালা দিতে ঠাকুরের, আর মাকে একটু দর্শন করেও এলাম মা মনসাকে। তো মাকে গয়না পরানো হচ্ছে এখানে। তারপরের দিনে সকালবেলা। টাটা।